নমস্কার বন্ধুরা, welcome to S B Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে। এই ট্রান্সফার আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। Mohunbagan এবং ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে। Mohunbagan এবং ইস্টবেঙ্গল সমর্থকেরা ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ আপডেটগুলো খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে বেঙ্গালুরু এফসির অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে খেলা প্লেয়ার আলবার্তো নোগুয়েরা। তো এই প্লেয়ারটির সঙ্গে বেঙ্গালুরু এফসির কন্ট্রাক্ট শেষ হচ্ছে একত্রিশে মে দু হাজার পঁচিশ সালে। যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে যে এই প্লেয়ারটির সঙ্গে বেঙ্গালুরু এফসি কন্ট্রাক্ট বাড়ানোর জন্য তাকে একটা অফার করেছিল, কিন্তু সেই অফারটা তার পছন্দ হয়নি। তো সেই জন্য আলবার্তো নোগুয়েরা সেই অফারটা রিজেক্ট করে দিয়েছে। এই আপডেটটা আমি তোমাদেরকে অনেকদিন আগেই একবার জানিয়ে দিয়েছিলাম, কিন্তু এখন ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে সেটা হলো যে এই আলবার্তো নোগুয়েরার সঙ্গে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তার সঙ্গে প্রাথমিক পর্যায়ে কথাবার্তা চালাচ্ছে। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে এইরকমই একটা আপডেট জানতে পাওয়া যাচ্ছে। আলবার্তো নোগুয়েরার মার্কেট ভ্যালু হলো ওয়ান পয়েন্ট টু করোড়। তো এই প্লেয়ারটির সঙ্গে বেঙ্গালুরু এফসির কন্ট্রাক্ট সামনেই শেষ হতে চলেছে। এই প্লেয়ারটিকে সাইন করাতে কোনো রকম কোনো সমস্যা হবে না ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্টের, যদি সাইন করাতে পারে। এই আলবার্তো নোগুয়েরা তিনি কেমন ধরনের প্লেয়ার আশা করি তোমরা সকলেই জানো। তো এই প্লেয়ারটিকে নিয়ে আর তেমন কিছু বলতে চাই না, কিন্তু একটাই কথা বলবো, সেটা হলো যে এই প্লেয়ারটি যদি ইস্টবেঙ্গলে আসে ইস্টবেঙ্গলের দল আরও অনেক শক্তিশালী হয়ে যাবে, এটুকু বলতে পারি। তো এই আপডেটটা নিয়ে পরবর্তীকালে যদি নতুন কোনো আপডেট জানতে পাওয়া যায় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে আই লিগের ক্লাব চার্চিল ব্রাদার্স এফসি, এই ক্লাবের রাইট ব্যাকে খেলা প্লেয়ার ল্যাম গোলেন। তো এই প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে আইএসএলের ক্লাব ওড়িশা এফসি, হায়দ্রাবাদ এফসি এবং কেরালা ব্লাস্টার এফসি এবং ইস্টবেঙ্গল এফসি। এই চারটি ক্লাব এই প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো তাদের মধ্যে সবথেকে কথাবার্তা এগিয়ে রয়েছে ইস্টবেঙ্গল এফসির। এই প্লেয়ারটির বয়স হচ্ছে সাতাশ বছর। প্লেয়ারটির মার্কেট ভ্যালু হলো এক কোটি টাকার মতো। তো আইএসএলের এই ক্লাবগুলি এই প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, সব থেকে কথাবার্তা এগিয়ে রয়েছে ইস্টবেঙ্গল এফসির। তো দেখা যাক এই প্লেয়ারটিকে ভবিষ্যতে ISL এর কোন ক্লাব সাইন করাতে পারে এটাই এখন দেখার বিষয়। পরবর্তীকালে কোনো রকম কোনো আপডেট জানতে পাওয়া গেলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে আই লিগের ক্লাব শিলং লাজং এফসির সেন্টার ব্যাকে খেলা প্লেয়ার রনি উইলসন, তো এই প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চালাচ্ছিল ISL এর ক্লাব এফসি গোয়া। তো এই আপডেটটা আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম, কিন্তু এখন যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে সেটা হলো যে এই প্লেয়ারটির সঙ্গে এফসি গোয়ার কথাবার্তা মোটামুটি অনেকটাই এগিয়ে গেছে, প্রায় সাইন করার পথে এইরকমই আপডেট জানতে পাওয়া যাচ্ছে। প্লেয়ারটির বয়স হচ্ছে বাইশ বছর এবং প্লেয়ারটির মার্কেট ভ্যালু হলো এক কোটি টাকার মতো। তো এই আপডেটটা নিয়ে পরবর্তীকালে মানে ডিল ডান হয়ে গেলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। মোহনবাগানকে নিয়ে যে বড় আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে সেটা হলো যে মোহনবাগানের দুই প্লেয়ার, লেফট উইংয়ে খেলা প্লেয়ার আশিক কুরুনিয়ান এবং সেন্ট্রাল মিডফিল্ড পজিশনে খেলা প্লেয়ার অভিষেক সূর্যবংশী। তো এই দুই প্লেয়ারকে নিয়ে যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে সেটা হলো যে এই দুই প্লেয়ার তারা Mohunbagan ছেড়ে চেন্নাই এফসিতে যোগ দিতে চলেছে তিন বছরের চুক্তিতে। এইরকমই একটা বড় আপডেট চেন্নাই এফসির একটা ফ্যান পেজের তরফ থেকে জানানো হয়েছে। তোমাদের কি মনে হচ্ছে আশিক কুরুনিয়ান এবং অভিষেক সূর্যবংশী তারা কি Mohunbagan ছেড়ে সত্যি চেন্নাই এফসিতে যেতে চলেছে? তোমাদের কি মনে হচ্ছে? কিন্তু আমি যেটা জানতে পারলাম সেটা হলো যে এই আপডেটটা পুরোটা একটা রিউমর, মানে একটা ফেক রিউমর মোহনবাগানের এই দুই প্লেয়ারকে নিয়ে ছড়ানো হচ্ছে। তো যারা এই আপডেটটা দেখেছো তাদেরকে একটাই কথা বলবো, এটা নিয়ে চিন্তা করার কোনো বিষয় নাই। মোহনবাগানের এই দুই প্লেয়ার তারা মোহনবাগানই থাকছে, তারা Mohunbagan ছাড়ছে না। তো মোহনবাগানকে নিয়ে তোমাদেরকে এই আপডেটটাই জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।